তো বন্ধুরা আবারও ফিরে এলাম একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে আমার তিনটে কবুতর নিয়ে চলে এসেছি। আমার আমি তিনটে কবুতর নিয়ে চলে এসেছি এখন একটা ভিডিও করতে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা। এই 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 যে পায়রাটা জুম করে টানছি তোমরা দেখতে পাচ্ছ, এইটাই এই পায়রাটা, ঠিক আছে। এই পায়রাটা পনেরো হাজার টাকা নিয়েছে, এই পায়রাটা শুধু পনেরো হাজার টাকা নিয়েছে। আর এই পায়রাটা তিন হাজার টাকা নিয়েছে, বা তারপরে ওই পায়রাটাও চার হাজার টাকা নিয়েছে। এটা পনেরো হাজার টাকা, এটা তিন হাজার টাকা, ওটা চার হাজার টাকা নিয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো এখন আমি দেখাচ্ছি তোমাদের কাছে আমার তিনটে কবুতর সব রেসিং কবুতর। তো এখন মানে ওদের খোরাক দিয়েছি, ওরা খাচ্ছে। বাট তুমি খোরাকটা নিয়ে এসো, তা বেগিয়ে দাও, বেগিয়ে দাও, এখানে বেগিয়ে দাও। দেখতে পাচ্ছ তিনটে কবুতর এখানে আছে, আমি একটা ভিডিও করছি। তো বন্ধুরা এখন দেখো আমি কবুতরকে খোরাক দিচ্ছি, বাট ওরা আসছে, দেখতে পাচ্ছ তোমরা। আহ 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 দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখো ভিডিওটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আশা করছি খুবই ভালো লাগবে। এখন ভিডিওগুলো খুবই খুব সুন্দর সুন্দর লাগবে আশা করছি। দেখতে পাচ্ছ সব থেকে আমার এখানে দামি কবুতরটা হচ্ছে এই মাঝখানে এই এই কবুতরটা, ঠিক আছে। এই কবুতরটা ওর পায়ে কি লেগেছে তাই ওই করছে, বাট এইটি সব থেকে দামি কবুতর। আচ্ছা তারপরে আছে তোমার এই কবুতরটা, ঠিক আছে বন্ধুরা। এই কবুতরের পরে তারপরে আছে এই কবুতর, ঠিক আছে। এখন এই তিনটেই কবুতর আমার কাছে সেল, ঠিক আছে, এই তিনটে কবুতর। বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগে তোমরা বলবে না আমাকে। ছোট ছোট পায়রাটা ধরে নাও, এখানে নিয়ে আয়। ডানাটা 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 খেলা নিচু কর, বস বস এখানে বস, বসে দেখা। তো বন্ধু এখন দেখতে পাচ্ছ একটা কবুতর, ঠিক আছে। এটা সব থেকে ছোট বাচ্চা কবুতর, ঠিক আছে। এটাই বুড়ি। আচ্ছা আচ্ছা, তুমি ডানাটা খেলাও, ডানাটা খেলিয়ে দেখাও। বন্ধুরা দেখতে পাচ্ছি একটা কবুতর, ঠিক আছে। আচ্ছা পায়রাটা কি কি পা মানে মাঝি? আচ্ছা আচ্ছা, নট না মাঝি, মাঝি, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। ঠিক আছে রেখে দাও এই পায়রাটা, রেখে দিয়ে এখানে ছেড়ে দিয়ে ওই দুটো পায়রা আছে ওখানে, ওই দুটো পায়রা ধরে আনো। এখন এটা এখানে এখানে ছেড়ে দাও, এখানে ছেড়ে দাও, এটা এখানে ছেড়ে দাও, ঠিক আছে। ওই কবুতরটাকে নিয়ে এসো, ওখানে বসো, বসে বসে ভিডিওটা করো। এটা পিছিয়ে বসো, বন্ধুদেরকে দেখানোর সুবিধা হবে। দেখতে পাচ্ছ এটা নর না মাঝি কবুতরটা? নর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি চোখটা দেখি, কবুতরের চোখটা দেখাও বন্ধুদেরকে, চোখটা দেখাও। ঠিক আছে বন্ধুরা, খুব সুন্দর কবুতর, ভালো লাগবে তোমাদের দেখতে ভিডিওটা। তো এই কবুতরটাকে তোমরা ছেড়ে দিয়ে তো সব থেকে বড় কবুতরটা ধরে নিয়ে আসো, ছেড়ে দাও, এখানে ছেড়ে দাও, ঠিক আছে? তুমি ছেড়ে দিয়েছো, দেখি একটু সরে যাও, ওই বড় কবুতরটাকে ধরে নিয়ে আসবে, ঠিক আছে? এই ছোট ওটা নিয়ে এসছো, তারপরে হ্যাঁ ধরো, ধরে নিয়ে এসো, ওখানে দাঁড়াও, আসো আসো, ওই কবুতরটা দেখাও। সব থেকে আমাদের এখানে বড় কবুতর, সব থেকে বড় কবুতর আমার, আমার এই বাসার সব থেকে বড় কবুতর, ঠিক আছে? এটা এটা নর না মাঝি? এটা নর, বুঝতে পারলে? এখানে আমার একটা ভাই বলছে, তো বাট আমি ভিডিওটা করছি, শ্যুট করছি, এখানে ক্যামেরা ধরার মতন কেউ নেই এখন, তো আমার ভাই আর আমি মিলে ভিডিওটা করছি, একটা ভাই মিলে। কবুতরটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছ চোখটা খুবই সুন্দর লাগবে আশা করছি ভিডিওটা। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর অন্যকে ফলো করে দিতে ভুলবেন না। আমার খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছ কবুতরটা, কবুতরটা ওখানে ছেড়ে দাও একবার দেখুক দর্শক, ঠিক আছে বন্ধুরা? দেখতে পাচ্ছ আমার এখন হাতে আছে কবুতরটা, এটা টেম করা না, দেখতে পাচ্ছ তিনটে কবুতর পুরো একদম পারফেক্ট।